নমস্কার বন্ধুরা, এই যে চলে এলাম আমি আবার আপনাদের সাথে গল্প করতে। এখন এই দুপুর হয়ে গেছে, তো এই দেখুন বাইরে বৃষ্টি হচ্ছে দেখুন। আর সব জামা কাপড় এই বাড়ির সামনে দিয়ে মেলা, কারণ বাইরে তো নাড়া যাবে না। আর দেখুন আমি পুরো ভিজে গেছি, কারণ পাশের বাড়িতে গেছিলাম ওই আমার একটা জিনিস আনতে। এই দেখুন পাশের বাড়িতে ইঞ্জেকশনটা আনতে গেছিলাম। আমাদের বাড়িতে তো ফ্রিজ নেই, পাশের বাড়িতে ওই ইঞ্জেকশনটা রাখি। ওই দুপুরবেলায় খাওয়ার আগে আমার ইঞ্জেকশন নিতে হয়, শুধু দুপুরবেলা না, তিন বেলায় আমার ইঞ্জেকশনটা নিতে হয়। তো এখন ইঞ্জেকশন নেব, তার দশ পনেরো মিনিট, ডাক্তারবাবু বলেছেন আধ ঘন্টার মধ্যে খাবার খেতে। সকালে একবার নিয়েছি, এখন আবার দুপুরে নেব। তো আমাদের এই ঘরটা দেখুন, যে উপরে টিন, এই যে কত জায়গায় জলও পড়েছে বৃষ্টিতে, নিচে এই যে জল পড়ে। তো আমার ছেলে দেখুন কি করছে, মাথা নিচে থাকবে তো। ওই যে জিমন্যাস্টিকে একটা জিনিস বাড়িতে করতে বলেছে, এখন সারাদিন সেটাই করছে। তো বৃষ্টির ভেতরে আপনারা সবাই কেমন আছেন আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখুন আজকে আমি কি কি রান্না করেছি সেটা আমাকে আপনাদের দেখাই। প্রথমে তো এই যে গরম গরম সাদা ভাত, আর আছে আর আছে এখানে এটাই বাদাম ভেজানো সকালে ছিল, আমার খেতে হয়। আর এখানে আছে উচ্ছে ভাজা আর পটল ভাজা, যদিও এর একটাও আমি খাবো না। আর আছে কুমড়ো ভাজা, আর এখানে এই মাছ ভাজা তুলে রাখা হয়েছে, এই মাছও আমি খাবো না। আর এই এই যে বোয়াল মাছের ঝোল রান্না হয়েছে, ঝোল বা ঝাল যেটা বলতে পারেন, এটাও আমি খাবো না। আর এটা হচ্ছে লাউয়ের তরকারি, এটা এই লাউয়ের তরকারি আর এই কুমড়ো ভাজা, এটাই আমার খাবার। কারণ আমাকে ডাক্তারবাবু মাছ মাংস ডিম সবই খেতে বারণ করেছেন, কতদিন জানি না খেতে পারবো না। আর এই জন্য ছেলের আর ছেলের বাবারও খাওয়া হয় না। আজকে অনেক দিন পরে ওরাও মাছ আনলো, তাই ক পিস মাছ ভেজে রেখেছি, কালকে যদি হয় ওদের।
আর পটলও আমি খেতে পারবো না, উচ্ছেও খেতে পারবো না। আর এই কুমড়োটা আর লাউটা দিয়ে আমি খাবো। তাই এগুলো আবার প্রায় নুন ছাড়া, সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে আর সামান্য একটু তেল দিয়ে ভাজা। তো ইঞ্জেকশানটা তো এসে আমি নিয়ে নিয়েছি, তারপরে ব্লগটা শুরু করেছি। তো বন্ধুরা, আপনারা সবাই আমার পাশে থাকবেন। আমি আপনাদের এক এক করে জানাবো আরও অনেক অনেক কথা। আপনারা প্লিজ আমার এই ছেলেটা আর আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগছে আপনারা সেটা কমেন্ট করে জানাবেন। দেখুন বাইরেতে বৃষ্টি, এটা আর একটা বাড়ি। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, আর আমার পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।